হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। আজকে আপনাদের সাথে আমি আমার একটা রুম ট্যুর করে দেখাবো। সো প্রথমে আমি ড্রয়িং রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে ঢুকতেই রুম এখান থেকে, আর এটা হচ্ছে আমার ড্রয়িং স্পেস। এখানটা একটু ছোট। তারপর এখানে আছে ডাইনিং স্পেস। তারপর এটা একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম, এবং এইখানে হচ্ছে একটা রুম। তো এই রুমটা আপাতত এভাবে মেসি হয়ে আছে, কারণ কাপড় শুকানোর পর এখানে এনেছি, সব ঠিকঠাক করব। এবং এই পাশে হচ্ছে টুকটাক বই খাতা এবং এক্সট্রা যেই জিনিসপত্র আছে সেগুলো আর কি এই কর্নার রাখে, যে এই এই জায়গাটা যেহেতু একটু কর্নার সিস্টেম। তারপর এটা হচ্ছে ঢুকতেই একটা রুম পড়ে, যদি বলি তাহলে এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। তারপর যে পাশটা একটা জানালা আছে, এখান থেকে খোলা, এই যে। তারপরে যাই হচ্ছে আমার রান্নাঘরে। রান্নাঘর, এটা হচ্ছে আমার রান্নাঘর, আমার সব থেকে পছন্দের জায়গা, আমার এই বাসার সব থেকে ভালো লাগার জায়গা এই রান্নাঘর। তো এখানে কিছু হাঁড়ি পাতিল রাখা আছে, এই পাশে একটা কর্নার আছে, এখানে সব রাখা আছে। তারপরে এই যে এই পাশে আমি লাইট জ্বালাই, আর ভালো করে দেখেন, মানে উপরে কোনো তাক করা নাই, সব নিচে রাখতে হয়, তাই আমার এইখানে সব একদম এইভাবে রাখা। আর এই তো এখান থেকেও একটা জানালা আছে, এই যে আমি এখানে হচ্ছে সব <laughs> এইভাবে রাখি। পাশে ওটা হচ্ছে ফ্ল্যাট এবং ওইটা এখনও আনরেডি। তারপরে যাই হচ্ছে আমার রুমে। এটা হচ্ছে আমার রুম এবং হাই, এটা হচ্ছে আমার রুমের বারান্দা, আমার সব থেকে পছন্দের জায়গা। হ্যাঁ, এই ভিউটার জন্য আমার হচ্ছে এই বাসাটা সব থেকে বেশি পছন্দের, সব থেকে সুন্দর জায়গা। এই যে তারপর এই যে অ্যান্ড then হচ্ছে আমার এই রুম, উনি পড়তে বসেছে। এটা হচ্ছে ওদের রুম, ওরা এখানে থাকে। তো ওদের জন্য আমি হচ্ছে ফ্লোরিং করেছি, ওদেরকে খাট দেইনি, যেহেতু ওরা দুইজন দুই বোন একসাথে ঘুমায়, তো ওদের জন্য যাতে কমফোর্ট জোন হয়, প্লাস হচ্ছে ওরা ওই লাফালাফি ঝাপাঝাপি করে যেহেতু এর জন্য। আর এটা হচ্ছে আমার আরেকটা বারান্দা, এই বারান্দাটাও অনেক সুন্দর, প্লাস এটার ভিউটাও অনেক সুন্দর। তো এই তো আমার বাসার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।